সীমান্ত পিলারটা কিন্তু বাংলাদেশের অর্থাৎ গেটের এই পাশে, বাংলাদেশের সাইডে, হ্যাঁ, কিন্তু এই দিক থেকে আরো দশ থেকে পনেরো ফিট দূরে হচ্ছে যে গেটটা। আচ্ছা, আমরা তো বর্ডারটা একদম কাছে দেখতে পাচ্ছি। তো এখানকার মনে করেন যে কখনো কি এই বিজিবি বা বিএসএফ আপনাদেরকে ডিস্টার্ব টিস্টার্ব করছে বা এই এলাকাতে কোনো সমস্যা হয়?
বিএসএফ একটু গ্যাদারিং করে। তবে
এই মুহূর্তে যদি ধরা যায় তাহলে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার মধ্যে, আর এই পাশটা যদি আমরা হিসেব করি তাহলে এই পাশটা হচ্ছে যে বাংলাদেশ। তো সীমানার এই পাশ ও পাশ হচ্ছে যে বাংলাদেশ ইন্ডিয়া, কিন্তু বর্ডারটা এখান থেকে প্রায় আরো দুইশো থেকে তিনশো মিটার উত্তরে। আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার রূপ ও বৈচিত্র্য ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে দেখাবো বাংলাদেশের সবথেকে গুরুত্বপূর্ণ জেলা ফেনী জেলার সাথে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকাগুলো। ফেনী জেলার সীমান্তবর্তী এলাকার মানুষদের জীবন ও জীবিকা সম্পর্কে জানাবো এবং আপনাদেরকে সম্পূর্ণ সীমান্তবর্তী এলাকাটা ঘুরে দেখাবো এবং কতটুকু সিকিউরিটি রয়েছে আমাদের সীমান্তবর্তী এলাকা সেটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা প্রথমে যাব আমতলী জোয়ারকাছাট সীমান্তবর্তী এলাকাসমূহ। ধীরে ধীরে আমরা সম্পূর্ণ এলাকাটাই আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরু থেকে শুরু করা যাক। আমতলী সড়ক দূরে এগোতেই সড়কের দুই পাশে সারিবদ্ধ এই জাউ গাছের দৃশ্যটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। দেখতে দেখতে আমরা একদম বর্ডার ঘেঁষা এলাকায় চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন একদম আমরা বর্ডার ঘেঁষা এলাকায় রয়েছি। যাব একদম বর্ডার পর্যন্ত, এই এলাকাটা সম্পূর্ণটা আপনাদেরকে দেখাবো। এরপরে আমরা অন্যান্য বর্ডার এলাকাগুলোতে যাব, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং অনেক কিছু জানতে পারবেন। এই হলো সেই আমতলী বর্ডারের আম বাগান। এখান থেকে অল্প একটু দূরে যে বর্ডারের যে লাইটগুলো আছে এগুলো হয়তো সামনে গেলে আমি আপনাদেরকে দেখাবো। আর একটা সীমানা পিলার দেখা যাচ্ছে এদিকে, যদিও এটা সীমানা পিলার হয়ে থাকে কিন্তু তার কাটাটা বর্ডারটা হচ্ছে যে আরো এখান থেকে প্রায় একশো মিটার বা দুইশো মিটার দূরে বর্ডারটা। তো সীমানা পিলার এই পাশটা হচ্ছে যে বাংলাদেশ আর এই পাশটা হচ্ছে যে কিন্তু ইন্ডিয়া। এই মুহূর্তে যদি ধরা যায় তাহলে আমরা কিন্তু দাঁড়িয়ে আছি ইন্ডিয়ার মধ্যে, আর এই পাশটা যদি আমরা হিসেব করি তাহলে এই পাশটা হচ্ছে যে বাংলাদেশ। তো সীমানার এই পাশ ও পাশ হচ্ছে যে বাংলাদেশ ইন্ডিয়া, কিন্তু বর্ডারটা এখান থেকে প্রায় আরো দুইশো থেকে তিনশো মিটার উত্তরে জোয়ারকাছা বিডিআর ক্যাম্প সীমান্তবর্তী এলাকা। তো আসলে সীমান্তবর্তী এলাকা হলো আমরা ওই দিকটাতে আপনাদেরকে দেখানো হয়তো সম্ভব হচ্ছে না, জমির মাঝখানে একটা সীমানা পিলার দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে আমরা ওইদিকে আর যাচ্ছি না, ওইদিকে যাওয়া আমাদের মনে হয় উচিত হবে না। আবার এদিকে গ্রামের এমন কোনো জনবসতি নাই। আমরা একজন বাইকে পেয়েছি এখানে, তিনি আমরা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো তিনি কি স্থানীয় কিনা বা কোথাকার। ভাইয়ের নাম কি ভাই?
ভাইয়া আমার নাম নাহিম।
ভাই কি এলাকা মানে এখানকার স্থানীয়?
জি, আমি এখানে স্থানীয়, নিয়ে নিয়ে আসতে পারি।
নিয়ে আসতে পারেন। আচ্ছা, আমরা তো বর্ডারটা একদম কাছে দেখতে পাচ্ছি, তো এখানকার মনে করেন যে কখনো কি এই বিজিবি বা বিএসএফ আপনাদেরকে ডিস্টার্ব টিস্টার্ব করছে বা এই এলাকাতে কোনো সমস্যা হয়?
বিএসএফ একটু গ্যাদারিং করে।
সীমানা পিলারটা এদিকে হওয়ার কারণে দু তিনশো মিটার আরো দূরে যে বর্ডারটা রয়েছে, এই জন্য ইন্ডিয়ার এই দু তিনশো মিটার জায়গা থাকার কারণে আমরা ওইদিকে গেলে এর মধ্যে আমাদের বাংলাদেশে প্রবেশ করলেই বিএসএফ সমস্যা করে।
জি।
আমরা এইখানে তেমন একটা স্টে করবো না, স্টে করবো না মতলব আমরা ওই পাশটাতে যাব, ওইদিকে আমরা দেখার চেষ্টা করব যে ওইদিকে আহ বর্ডারের তার কাটা আছে কিনা, দুই দেশের মাঝখানে তার কাটা আছে কিনা, বা বর্ডার ঘেঁষা গ্রামগুলোতে মানুষের চলাফেরা কেমন বা ওখানকার মানুষের জীবন জীবিকা কি কি রকম, সেটা আমরা মূলত দেখার চেষ্টা করবো আজকের ভিডিওতে। তো চলুন ওইদিকে যাওয়া যাক আর দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এই যে একটা পিলার দেখা যাচ্ছে, এই যে আমাদের বাংলাদেশের সীমানা প্রায় শেষ, ওইদিকে আর যাওয়া যাবে না, সামনে চলেন। এই হচ্ছে সীমানা পিলার, এই দিকটা হচ্ছে যে আপনার বাংলাদেশ আর এই দিকটা হচ্ছে যে ইন্ডিয়া। আমরা এখন ইন্ডিয়ার ভিতরে প্রবেশ করতেছি, কোনো রকম তার কাটা নাই। তার কাটাটা প্রত্যেকটা জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তার কাটাটা সীমান্ত পিলার থেকে একটু দূরে রয়েছে, হ্যাঁ, অর্থাৎ দুই চারশো মিটার অন্ততপক্ষে দূরে। এখানেও তেমন একটা মানুষের বসতি নাই বললে চলে। তো মানুষের বসতি যদি থাকতো তাহলে হয়তো আমি আপনাদেরকে এখানেও দুই একজন মানুষের সাথে কথা বলার চেষ্টা করতাম, এখানকার জীবন জীবিকা সম্পর্কে জানার চেষ্টা করতাম, জানার চেষ্টা করতাম এখানকার মানুষ ইন্ডিয়াতে যাতায়াত রয়েছে কিনা। আমার মনে হয় না এদিক দিয়ে কোনো গেট আছে কিংবা কোনোভাবে যাওয়া সম্ভব মনে হয় না। হ্যাঁ, ওই যে ইন্ডিয়ার পাশটাতে আপনারা সবুজ দেখতে পাচ্ছেন গাছপালাগুলো, মূলত এগুলো সবই রাবার ড্যাম, হ্যাঁ, রাবার গাছ, রাবার বাগান। আমরা আমাদের মতো আরো কয়েকজন বাইকে পেলাম এখানে বর্ডার ঘেঁষা এলাকাতে।
পরিদর্শন করার জন্য এসেছেন বা ঘুরতে এসেছেন এক কথায় যদি আমি বলি। তো আমরা ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করবো ওনারা কোথা থেকে এসেছেন দেখার জন্য।
আচ্ছা, মোহাম্মদ আব্দুল হান্নান।
ভাইয়ের কি নাম? আব্দুল হান্নান ভাই। ভাই বর্ডার ঘেঁষা এলাকাতে কোথা থেকে এসেছেন? আপনারা কি এখানকার স্থানীয়?
না, আমরা এখানে স্থানীয় না, তো আমি ওই জের কাছে মসজিদে এখানে মোয়াজ্জেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জোয়ার কাছা ওইখানে মসজিদে যে মসজিদ আছে ওখানকার মুয়াজ্জিন।
হ্যাঁ, ওখানে মোয়াজ্জেন করি। তো ওখান থেকে একটু আসলাম ঘুরতে আর কি, গিয়ে বর্ডারের দিকে।
আচ্ছা, ও বর্ডার দিকে ঘুরতে আসছেন আর আশেপাশে অনেক কবর দেখলাম বা কবর জিয়ারত করতে আসছেন।
হ্যাঁ, কবর জিয়ারত করতে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। আপনারা কোথা থেকে আসছেন? একই সাথে?
যে আমরা এ পাশে মসজিদে তারাই পড়াই, মুয়াজ্জিন সাহেব আমাদেরকে নিয়ে বের হয়েছে, আমরা এখানে
আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ের নাম কি?
সাইফুল ইসলাম
সাইফুল ইসলাম ভাই। তো মূলত ওনারা ওই যেটা বললাম আর কি, যে আমাদের মতো ঘুরে দেখার জন্য আসছে, এই হলো অবস্থা। ভাইয়ের কি নাম?
মোহাম্মদ ফয়সাল ইসলাম,
ফয়সাল ইসলাম ভাই। ভাই কোথায় বাড়ি, কোথায় আপনার?
কুমিল্লা।
কুমিল্লা। আপনি এখানে কোথায় এসেছেন?
তারাই পড়ানো।
ওই যে তারাবি পড়ানোর জন্য মসজিদে আসছেন না? তো ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ। আহ ঘুরে দেখেন ইনশাল্লাহ, আমরাও ঘুরে দেখার জন্য আসছি মূলত, এই হলো ব্যাপার। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আসসালামু।
একদম সীমান্তবর্তী গ্রামগুলো। যাই হোক, ফেনী জেলার সীমান্তবর্তী এলাকা নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। যারা আমাদের এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন। আর যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।